জাদুর চা কফি হাউস, তালতলী, বরিশাল। রহিম ভাইয়ের চায়ের দোকান। যে চা খাইলেও ঘুমায় না, না খাইলেও ঘুমায় না। তাই আমরা রাতে চলে আসলাম রহিম ভাইয়ের চা খাওয়ার জন্য। যদি আপনার ঘুম না আসে তাহলে চা খেতে চলে আসুন, চা খেয়ে গিয়ে ঘুমিয়ে পড়বেন। আসলে রহিম ভাইয়ের চাটা খেলে তাহলেও ঘুম আসবে না। আসলে রহিম ভাইয়ের চাটা অসাধারণ, যেটা বরিশালের ভিতরে আহ, ক- বেশ কয়েকটা দোকান বিখ্যাত আছে, তার ভিতরে রহিম ভাইয়ের চায়ের দোকান একটা। আসলে এটার লোকেশন হচ্ছে তালতলা। আপনি সোজা জেলখানার মোড় দিয়ে একটা গাড়িতে উঠবেন, আপনি বলবেন রহিম ভাইয়ের চায়ের দোকানে যাব, অবশ্যই আপনাকে নিয়ে আসবে। বা শায়েস্তাবাদ ব্রিজে ওঠার আগে আপনাকে নামিয়ে দিয়ে যাবে। আপনি সেখান থেকে রহিম ভাইয়ের দোকানে চলে আসবেন এবং রহিম ভাইয়ের চাটা খুবই অসাধারণ। এখানে আসলে সুস্বাদু একটি কেক আছে, চাল ভাজা আছে, রসুন আছে এবং বাদাম আছে, যেটা মিলিয়ে খেলে খুবই ভালো লাগে, অসাধারণ। আমার কাছে খুবই ভালো লাগে। কিন্তু একটাই সমস্যা, খাইলেও ঘুমায় না, না খাইলেও ঘুমায় না। এটাই হচ্ছে আমাদের রহিম ভাইয়ের চা। আমাদের মতো অনেকেই চা খেতে ভালোবাসে, এজন্যই বরিশালের বিখ্যাত চাগুলো খুঁজে। বরিশালে বিখ্যাত পাঁচটা চা থাকলে একটা হচ্ছে জাদুর চা, রহিম ভাইয়ের চা। আসলে এটা রহিম ভাইয়ের চা নামেই সবাই চিনে। আসুন খেয়ে দেখুন, তাহলেই আপনি বুঝবেন কত সুন্দর।